অসাধারণ, এক কথায় অসাধারণ স্বাদ। বাংলায় যেটা বলি সেই স্বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জানুয়ারি মাসের সাত তারিখ। জানুয়ারি মাসের সাত তারিখে আমরা দিনাজপুর দশ মাইল এসেছি মিঠু করিম স্যারের নার্সারিতে। কাশ্মীরি কেনু যে হাইপটা চলতেছে এটা দেখার জন্য আমরাও চলে আসছি। তো আমি এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি সাইট্রাস ভ্যারাইটি, যেটার নাম হচ্ছে কাশ্মীরি কেনু। এই কাশ্মীরি কেনুর ফলন যদি আমি বলি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ আসলে ফল ধরে আছে। পুরো গাছ জুড়ে শুধু ফল আর ফল। এই গাছটিতে আমি হয়তোবা গুনতে পারবো না এখন, তবে আমি আমার চোখের আইডিয়াতে বলতে পারি যে এই গাছটিতে এখন কমপক্ষে তিনশো থেকে সাড়ে তিনশোটি ফল হবে। তো আপনি একটা চিন্তা করুন যে একটা মাটির গাছ, যে গাছে তিনশো থেকে সাড়ে তিনশোটি ফল স্টিল দাঁড়িয়ে আছে জানুয়ারি মাসের সাত তারিখে, এই জাতটি আপনি আপনার সংগ্রহে রাখতেই পারেন। এখন কথা হচ্ছে যে এই জাতটি দেখতে যদি এত সুন্দর হয়, খেতে কেমন? আমি একটি ফল কেটে দেখাই এবং কেটে খেয়ে দেখবো যে আসলে এটা কেমন। বিসমিল্লাহ। আমি একটি ফল গাছ থেকে সংগ্রহ করলাম। ফলের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। আহ, ফলের সাইজ, কালার যদি বলি সব কিছু একদম পারফেক্ট। সাইজ কালার নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। এত সুন্দর সাইজ, একদম বাজারের কমলার মতো। যদিও আহ, একটু ধোলা দেখা যাচ্ছে, কারণ হচ্ছে এটা রাস্তার একদম পাশে, এই জন্য কিছুটা ধোলা দেখা যাচ্ছে। তো আমি একটু কেটে দেখি যে আসলে ফলটা কেমন, ভেতরে কি অবস্থা এখন। তো মাঝখান দিয়েই প্রথমে কাটি। বিসমিল্লাহ। উম, ফলটি অলরেডি কিন্তু কাটা হয়ে গেছে। এখন এর ভিতরে যে আসলে কি আছে এটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করতেছেন। দেখি ভেতরে কি আছে। আমরা দেখার আগে আপনারাই দেখুন যে কেমন দেখতে। ওয়াও, মাশাআল্লাহ। আহ, কিছুটা সিড আছে, তবে সিড আপনি কনসিডার করতেই পারেন যদি এর স্বাদ ভালো হয়। তো স্বাদ দেখার জন্য একটু খেয়ে দেখি যে কি অবস্থা আসলে। আহ, একটু কেটে দেখি যে এটা টেস্ট আসলে কেমন হচ্ছে। তো একটি অংশ কেটে নিলাম, এই কাটা অংশটা এখন একটু খেয়ে দেখবো। বিসমিল্লাহ। অসাধারণ, এক কথায় অসাধারণ স্বাদ। যদিও কালার দেখেই বুঝতে পারছেন যে এর মধ্যে কি পরিমাণ রস আছে, তারপরও আমি একটু দেখাই আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে। দেখুন, রস কিন্তু পড়তেছে, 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 পড়তেছে। কি পরিমাণ আসলে রস আছে আপনারা নিজের চোখেই দেখুন। আমার পুরো হাত ভিজে যাচ্ছে রসে। এই পরিমাণ রস আপনারা কাশ্মীরি কেনুতে পাবেন। এই জাতটি আপনারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলুন এবং আপনার বাসাবাড়ি, আঙিনা, ছাদ বাগান যেখানে হোক এই গাছটি দ্রুত রোপণ করে ফেলুন। এই গাছটির একটি বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, গাছটি কিন্তু খুব বেশি হাইটের না বা এর এপিক্যাল পোর্শনটা খুব বেশি লম্বা হয় না, এটা কিছুটা ড্রপ এবং বুশি টাইপ, মানে অনেক বেশি ডালপালা হবে, অনেক বেশি ফুল এবং ফল এখানে সেট হবে, যার ফলে এটা আপনাদের জন্য সুবিধা। যারা বিশেষ করে ছাদ বাগানে লাগাবেন তাদের জন্য ছোট গাছে জিও ব্যাগ বা টব যেটাতেই হোক ছোট গাছেই কিন্তু ফল ধরবে এবং গাছটা যেহেতু বুশি টাইপ একসঙ্গে অনেকগুলো ফল পাওয়ার নিশ্চয়তা আমি অন্তত দিতে পারি আপনাদেরকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।